আমাদের প্রথম প্রশ্ন, ফরজ সালাতে কি ইমামের পিছনে সূরা ফাতিহার পর অন্য সূরা পড়তে হবে? চার রাকাতে কি? প্রথমত আমরা যাই যে স্বাভাবিকভাবে আপনি এক একাকী যখন সালাত আদায় করবেন, একাকী যখন সালাত আদায় করবেন বা আপনি ইমাম, তখন সিররি সালাত যেটা, অর্থাৎ আস্তে যেটা পড়তে হয়, সেখানে আপনি প্রথম দুই রাকাতে সূরা ফাতিহার সাথে অন্য সূরা মিলাবেন, আর শেষের দুই রাকাতে মিলানোর প্রয়োজন নেই। যদিও কোনো কোনো বর্ণনা এসেছে মিলানোর কথা, তবে আল্লাহ রাসূলের বেশিরভাগ আমল ছিল না মিলানোটা শেষের দুই রাকাতে। এটা সিররি সালাতে। মুক্তাদিরাও পিছনে যারা, ইমামের পিছনে মুক্তাদি যারা থাকবে, মুসল্লি যারা, আমরা আমরাও সিররি সালাত অর্থাৎ জোহর এবং আসরের সালাতে প্রথম দুই রাকাতে সূরা ফাতিহার সাথে অন্য সূরা মিলাবো, শেষের দুই রাকাতে মিলানোর প্রয়োজন নেই, কিন্তু মিলালেও অসুবিধা নেই, যেহেতু কোনো কোনো বর্ণনা এসেছে মিলানোর কথা। এটা গেল সিররি সালাতের, মানে যে সালাতে ইমাম আস্তে কেরাত করে। এবার হচ্ছে জাহারি সালাত, মাগরিব, এশা, ফজর, এই সালাতগুলোতে যে রাকাতগুলোতে ইমাম প্রথম দুই রাকাতে তো পড়ে জোরে কেরাত করে, তো এই দুই রাকাতে আমরা শুধু সূরা ফাতিহাটা পড়ব, শুধু সূরা ফাতিহাটা আমরা পড়ব, ঠিক আছে? ইমামের সাথে সাথে ইমাম একটা আয়াত পড়বে, আমি একটা আয়াত পড়বো, অথবা কেউ কেউ বলেছেন ইমাম সূরা ফাতিহা শেষ করলে মুসল্লিরা পড়বে, যেভাবে হোক আমাকে পড়তে হবে সূরা ফাতিহাটা। আর অন্য সূরা যখন ইমাম পাঠ করবে তখন আমি চুপচাপ শুনবো শুধুমাত্র, আমাকে পাঠ করতে হবে না, ঠিক আছে? তাহলে এটা আশা করা যায় এটা ক্লিয়ার হয়ে গেল। জি, অর্থাৎ জোরে কেরাত হলে শুধু সূরা ফাতিহা পড়বো আমরা যারা পিছনে আছি, আস্তে কেরাত হলে সূরা ফাতিহা এবং অন্য সূরা মিলাবো প্রথম দুই রাকাতে। আর যদি শুধু দুই রাকাত সালাত হয় তাহলে তো মানে দুই দুই রাকাতে মেলানো। জি।